জমিনে শুয়ে পড়ছি। মনে হয় আমি হাল বাইসে আমার ইজ্জত চলে গেল মনে হয়, তাই না? না না চলে গেল, মন ছোট করে বলাইছে। হাল বাইসি চুরি তো করি নেই। আমাদের দেশে অনেক নেতাই চুরি করে, কত কর। এটা বর্তমান যে সিচুয়েশন শুরু হয়ে গেছে, কিছু কিছু কর্মীরা, কিছু কিছু দলের লোক নিজের পকেটের টাকা দিয়ে রাজনীতি করে, আর কিছু কিছু দলের লোক খাওয়ার জন্য মানুষের পিছনে কুত্তর মতো করে। তাহলে ওদের যদি ক্ষমতা দেওয়া যায় তাহলে ওরা কি করবে কন? আমার কথা যদি ওভারটেক করে তোমাকে তোমাকে কেউ কেউ ভালো বলবে কন? তুমি একজন জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, তুমি অপমানার জন্য এই ধরনের কথা বলতেছ। তুমি আমার ওয়াজের মুডটাই নষ্ট করে দিলে। খালি তুমি যে আমার ওয়াজের মুড নষ্ট করলে তাই না, আর কত মানুষের হক নষ্ট করছো আল্লাহ জানে, তুই জানিস। মানে ওর কাছে আছে টাচ ফোন, হ্যাঁ আমি জানি, বলতে দেই তো। মারহাবা কর। কি জানি বলতেছিলাম আমার ভাইরা আমার, হ্যাঁ গরু পিঠে। আগেকার গরুগুলি দেখছি কোরবানি করছি, এখনকার গরু কোরবানি করে, এখনকার গরু খায় আর খালি লেজ লেরে এরকম করে। আর আগেকার গরু যে কত কষ্ট হয়েছে, গরুর গাড়ি পারছে দুইটা গরুর উপরে চল্লিশ মন পঞ্চাশ মন জিনিসও চাপা দিচ্ছে, আমি নিজে দেখছি। গরু হাল বাইতে বাইতে যান শেষ। ওই গরু যখন কোরবানির জন্য কিনে আনছে, তার আগে আগে ছিল সাত বাগি, সাত বাগে গরু কিনছে। গরু কিনে তার কাছে হাটের থেকে তিনজন টানিছে আর চারজন ঠেলিছে। আর এখন তো গাড়ি চড়া নিয়ে আছে, তাই না? তারপরে সেই গোস্ত যখন জব করে, আগে তো এরকম আপনার এলেমানের পাতিল ছিল না, আগে ছিল মাটির পাতিল। লারা দিবের গেলি পাতিল পাল্টার লাগছে, আর সেই জিনিস খাইতে গেলে শক্ত করে ধরা লাগছে, টান দিলি বলে ছেড়ে দিলি চাপিয়ে আসে। সেই গোস্ত খাইছি আমরা। আর এখনকার বাচ্চারা তো মুখে দিলি শেষ। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শোনো। উটনির মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব আমি সন্ধ্যার সময় উটনিটাকে পেট ভরে খাওয়াইয়া গোয়াল ঘরে রশি দিয়ে কাছে দিয়ে বেঁধে রাখি গো নবীজি। আমি ফজর নামাজ পড়িয়া গোয়াল ঘরে যা দেখি আমার উটনি নাই, রশি কেটে কাশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকে, বাগিয়ে থাকে। ও নবীজি, প্রত্যেক দিন আমি উটনিটাকে পাই না। মাঠের মধ্যে যা দেখি আছে, আমি মাঠের মধ্যে থেকে কষ্ট করে ধরিয়ে এনে গাছের সাথে খুঁটির সাথে বেঁধে বেঁধে এইরকম করে আমি শাসন করি, তারপরে উটনি আমার শাসন মানে না। আল্লাহ নবী বলে, উটনি রে, তোমার মালিক যা বলেছে সত্য বলছে কিনা? তোমার মালিক কি তোমাকে পেট ভরে খেতে দেয় না? রাত্রের বেলা রশি কেটে কাশি কেটে মাঠের মধ্যে তুমি পালিয়ে থাকো, ভাগিয়ে থাকো। উটনি চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, খাবারের জন্য নয়, আমি একদিন রাস্তা দিয়ে যাইতেছিলাম, আপনি আপনার সাহাবীদের নিয়ে আলোচনা করতেছিলেন আর বলতেছিলেন, আপনি বলেছিলেন যে ব্যক্তি আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর এশার নামাজ না পড়ে যেই মানুষটা বিছানায় ঘুমিয়ে পড়বে, আল্লাহর গজব ওই বাড়িতে বর্ষিত হবে। জোরকন নাউজুবিল্লাহ। ও নবীজি, আমার মালিক চার ওয়াক্ত নামাজ পড়ে গো নবীজি, এশার নামাজ না পড়ে বিছানায় ঘুমিয়ে পড়ে। নবী গো, আপনার কথা কোনোদিন মিথ্যা হবে না। যেই মানুষ এশার নামাজ পড়বে না, আল্লাহর গজব ওই বাড়িতে পড়বে। নবী গো, আল্লাহর গজব যখন আসবে ওই গজবে আমিও পড়ে যাব। কথা বুঝতেছেন না আমার ভাইরা আমার? একটা মানুষ যদি বাদান একটা আপনাদের এই মাঠের মধ্যে একটা খারাপ মানুষের যদি ক্ষেত থাকে, ওই ক্ষেতে যদি আল্লাহ শিল দেয়, চতুর্দিকে সব ক্ষেত রাখবে, এক খাতে শিল দিবে, তা কিন্তু করে না। কারণ একজনের জন্য সবাইকে বাদান সাইজ করে। যেরকম ঠিক কিনে? উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথা মিথ্যা হবে না গো নবীজি। ওই বাড়িতে যে লোকটা ইশার নামাজ না পড়ে বিছানা ঘুমিয়ে পড়বে, আল্লাহর গজব বর্ষিত হবে। নবী গো, আমার মালিক ইশার নামাজ পড়ে না, বিছানায় ঘুমিয়ে পড়ে, আল্লাহর গজব পড়বে। আল্লাহর গজবের ভয়ে রশি কেটে কেটে কাশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকি, ভাগিয়ে থাকি। চিল্লাখন আল্লাহু আকবার। উটনি বলে, নবী গো, এমন মারা মারে মালিক মারে, তাতে আমার ভয় লাগে না। আল্লাহর গজব এমন ভয়াবহ হবে, একটা উটনি আল্লাহর গজব দেখে ভয় পায়, আর আমরা আল্লাহর গজব দেখে কিন্তু বাদান ভয় পাই না। আল্লাহ বলে, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্রমন্ত্র, জাতীয়তাবাদ, ধর্ম নিরপেক্ষ মতভেদ কেউ যদি কায়েম করে, ফালি ইউকবালা মিনহু, ওর নামাজ আর রোজা, হজ আর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। নামাজ পড়ে রোজা রেখে হজ করে যাকাত দেওয়ার পরে ওই লোকটা বাদান আপনার বিবাদর কাতারে বাদান দাঁড়াবে। যদি আল্লাহর দিন যদি বাদান বাস্তবায়ন এই জমিনের মধ্যে যদি না করে, ওই লোকটা নামাজ রোজা হজ যাকাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হতে পারে না, হওয়া সম্ভব না। চিল্লাকন ঠিক কিনে?
এই যে ইশারক তো নামাজ পড়লাম, চার রাকাত ফরজ কম করে হলেও চার রাকাত ফরজ পড়ছি, চার রাকাত ফরজের মধ্যে চারবার করে সূরা ফাতিহা পড়ছি, দুই রাকাত সুন্নত পড়ছি, তার ভিতরে দুই আবার দুইবার করে সূরা ফাতিহা পড়ছি, তিন রাকাত বেতের পড়ছি, তার মধ্যে বাদাম সূরা ফাতিহা আছে না নাই? তাহলে তিন দুই আর চার কয়বার? নয় বার। কোরআনের মধ্যে সূরা ফাতিহার মধ্যে আল্লাহর কাছে ওয়াদা দিলাম সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সঠিক সরল পথে তুমি চালাও। কাকে বলতেছি? আল্লাহর কাছে স্বয়ং আমরা বলতেছি আল্লাহ সঠিক সরল পথে চালাও, সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা, আল্লাহ ওই পথে আনআমতা আলাইহিম, ওই পথে ওই দলে আমাদের দলভুক্ত করো যেটা সোহাদ সোহাদ সোহাদা সলেহিনার সিদ্দিকিন যেই দলে দলভুক্ত হয়েছে, আল্লাহ আমাদেরকে তুমি ওই দলে দলভুক্ত করো। চিল্লাকান আল্লাহু আকবার। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ ওই পর ওই দলে দলভুক্ত করো না যারা যারা হলো অভিশাপপ্রাপ্ত দল, জাহান্নামী দল, আল্লাহ ওই দলে দলভুক্ত করো যারা নিয়ামত প্রাপ্ত দল। তাহলে বোঝা গেল দল কয়টা? জোরকন তিনে মিলে দল নাই, বাটপাটি জায়গা পাও না, তাই না? সূরা ফাতিহার মধ্যে আল্লাহ দলের কথা বললো। দল দল আছে দুইটা, একটা হলো আল্লাহর দল, একটা হলো হিজবুল্লাহ, একটা হলো হিজবুল শয়তান, একটা ইবাদতের রহমানি আর একটা হলো ইবাদতের শয়তানি। দল তো দুইটা আছে, ইসলামী দল করা ফরজ, ফরজ, ফরজ। দল নাই। আল্লাহর কাছে নিজে বলতেছে আল্লাহ তুমি ওই দলে আমাদের দলভুক্ত করো, আর এরা কয় দল নাই ইসলাম, এখানে ইসলামে কোনো দল নাই কে? ও ইসলাম চুরি করবে লেগে আছে, তাই না? তুই শরিয়া আইনই বিশ্বাস করি না, তুই দল বিশ্বাস করবি কি? কথা কর না কে? ইসলামের মধ্যে দল নাই। আল্লাহর কাছে তুই ওয়াদা দিলি যে আল্লাহ ওই দলে দলভুক্ত করো যারা নিয়মত প্রাপ্ত মানুষ, তাই সেই দলে দলভুক্ত করো। তাহলে আল্লাহর কাছে বলি, আর নামাজটা মসজিদ থেকে বের হয় তুই কত মুনাফিকি করলি আল্লাহর সাথে? এই যে নামাজের মধ্যে আল্লাহর কাছে ওয়াদা দিয়ে যে ওই দলে তুমি দলভুক্ত করো, ওই দলে দীক্ষিত করো, আইসে যে অন্য দল যে করতেছে কিয়ামতের ময়দানে আল্লাহ বাথাম পেটা করবি। বিশ্বাস যদি না হয় মরিয়ে দেখো।
আমার ভাইরা আমার, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে আলোচনা করতেছে। এমন সময় আল্লাহর নবী বলতে বলতে বলে বলে ফেললেন, ও আমার সাহাবীরা, দাড়ি পাকা মানুষ, বুড়ো মানুষ আল্লাহর জান্নাতে কোনোদিন যাইতে পারবে না। সাহাবী যখন এই কথাটা শুনলেন, অমনি সাহাবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতক্ষণ পর্যন্ত যা বললেন শুনে তো আমার কেমন লাগতেছে। আল্লাহর নবী বললেন, কেমন লাগতেছে? বলে, নবী গো, আপনি বললেন বুড়া মানুষ, চুল পাকা মানুষ একটাও জান্নাতে যাবে না। ও নবীজি, আপনার কথা মিথ্যা হবে না, আমি তো বুড়ো হয়ে গেছি নবী গো, বৃদ্ধ বয়সে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, জিহাদের ময়দানে যাই, ইসলামী আন্দোলন করি, আপনার পক্ষে কাজ করি, আল্লাহর পক্ষে কাজ করি গো নবীজি। ও নবীজি, আপনি সোনার জবান থেকে বলেছেন আপনার বুড়া মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না, এই জন্য আমি কাঁদতেছি। আল্লাহর নবী বলে, সাহাবী রে, আল্লাহ তোমাকে এই মুহূর্তে তোমাকে যদি জান্নাতে দেয়, তুমি কি জান্নাতে যেতে চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি জান্নাতে দেয় আমি জান্নাতের জন্যই তো নামাজ পড়ি। সুবহানাল্লাহ কর। জান্নাতের জন্য তো ইসলামী আন্দোলন করি, জান্নাতের জন্যই তো নামাজ পড়ি, জান্নাতের জন্যই জিহাদের ময়দানে যাই, জান্নাতের জন্যই তো অন্যায়ের প্রতিবাদ করি। সুবহানাল্লাহ কোন। তা আমরা যে দল করি, আসলে জান্নাতে যাওয়ার জন্য কি দল করি? আমরা দল করি নিজের পেটটা বড় করার জন্য। হ্যাঁ, ওই দল করলে ওই দলে দীক্ষিত হও, ওই দলে দলভুক্ত হও, যেই দলে ইসলাম প্রতিষ্ঠিত হবে, যেই দল করলে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে, যেই দল করলে নামাজ পড়ার কথা বলে ওই দলে তুমি দীক্ষিত হও, যেই দলে নামাজের কথা বলে, রোজার কথা বলে, হজের কথা বলে, যাকাতের কথা বলে, সন্ত্রাসের প্রতিবাদের কথা বলে, চিল্লে কোন ঠিক কিনা? আমার বয়স একেবারে কম মনে করেন না, এই বাষট্টির পা রাখলাম, বাষট্টিতে পা রাখলাম, আর নাই দুশো বছর বসে থাকবো। এই যে হাসি দিয়ে উড়ো দিলেন। আগেকার মানুষ দুই হাজার বছর চারি হাজার বছর জীবিত ছিল, দুইশো বছর তো বছরই না। আল্লাহ যদি দুইশো বছর হায়াত দেয় আপনাদের অসুবিধা আছে না? অসুবিধা টাকা তাহলে থাকবে। তাহলে আমি দশ বছর ছাড়িয়ে দিলাম অজ্ঞান অবস্থা, জ্ঞান অবস্থা তো আমি বাউন্ন বছর দেখতেছি। বাংলাদেশের দল যত দল আছে একটা দলের নেতাকে জীবনে আমি কোনোদিন শুনিনি, আপনারা শুনছেন কিনা কার বুকে হাত দিয়ে মানুষের সাথে বলবে যে কোনোদিন কি বলছে যে বাবা আমার সাথী যারা, যারা আমার কর্মী আছো বাবা, তোমরা নামাজ ছাড়ো না, তোমরা রোজা ছাড়ো না, তোমরা কোরআন পড়ো, তোমরা হাদিস পড়ো, তোমরা অন্যায় প্রতিবাদ করো, সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ দাও, বাবা নামাজ তোমরা ছাড়ো না, বাবা মার খেদমত করো, এই ধরনের কথা কোনো দল বলছে? যখন বলছে জানে যে যদি নামাজ পড়ে তাহলে তো আমাদের সন্ত্রাসী করা যাবে না, আমাদের চাঁদাবাজি করা যাবে না, এই জন্যই তারা নামাজের কথা নিজ নামাজ পড়ে না, নিজ শরিয়াকে বিশ্বাস করে না। এখন তো ঠিক করবে নি। এই যে কিছু লোক এখনো মুনাফিকি করলো, কিছু লোক করলো ঠিক, আর কিছু লোক কথা বলতেছে এই দেখো আমার বিপক্ষে কথা বলতেছে। না না, তোমাদের বিপক্ষে আমি বলছি না, আল্লাহ বলছে। কথা কয় না, তাও কয় না আল্লাহ। জোরকান কে বলছে? তাহলে আল্লাহ যদি বলে থাকে, ও আমি সেটা রিলি করে বললে ও আমার দোষ না, নরম পাও আমার। খুব খারাপ লাগতেছে তাই না? তুলে দিছেন, এ তো রাত বারোটা হয়ে গেল, বারোটার পরে আমি ওয়াজ করবো না আল্লাহ আমি। এত পোকা আমার ভাইয়ের, আমার এ মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের বিয়ম্মতেরা ভালো করে লক্ষ্য করুন। আল্লাহ নবী বলে সাহাবীরে, আল্লাহ যদি তোমাকে জান্নাতে দেয় তুমি কি জান্নাতে যাবা? সাহাবী বলে নবী গো, জান্নাতের জন্যই তো আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, জিহাদের ময়দানে যাই, ইসলামী আন্দোলন করি। সুবহানাল্লাহ কোন। আল্লাহ নবী বললেন, আল্লাহ তোমাকে যদি জান্নাতে দেয়, এখন যদি আল্লাহ তোমাকে জান্নাতে দেয় তুমি কি চাও? সাহাবী বলে নবী গো, আল্লাহ যদি জান্নাতে দেয় বুড়ো বয়সের আমি কি চাই? কিছু চাই না, তবে জান্নাতের মধ্যে যেন আল্লাহ আপনার স্বর্ণের একটা বিল্ডিং দেয়। আল্লাহ নবী বললেন তোমাকে আল্লাহ জান্নাতের মধ্যে স্বর্ণের বিল্ডিং দিবে, আর তুমি কি চাও? সাহাবী বলে নবী গো, বুড়ো মানুষ আর আমার বেশি তো কোনো শখ নাই। নবী গো, আল্লাহ যদি জান্নাতে দেয় হীরা কাঞ্চন মুক্ত দিয়ে যেন একটা খাটার খাট পালং দেয়। চিল্লা কোন আল্লাহু আকবার। বুড়া মানুষ বেশি কিছু চায় না, স্বর্ণের বিল্ডিং চায়, হীরা কাঞ্চন মুক্ত দিয়ে একটা খাট চায়। নিয়ত নাই, তারপরেও এইগুলি আল্লাহ দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? কিন্তু ওইটা যদি পাইতে চান দুনিয়ায় কাজ করা লাগবে দুইটা। কয়টা? দুইটা। আমার ভাইয়ের আমার আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ যিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ইমান আনবে, আর দুই নাম্বার নেক কাজ করবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ নেক কাজের মধ্যে বাজান ঢুকে গেছে। তাহলে আল্লাহ নামাজের কথা কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন, যাকাতের কথা আল্লাহ তিরিশটা জায়গা বলেছেন। কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো, এই কথা আল্লাহ কোরআনের মধ্যে একটি জায়গা বলেছে। কান্নার কথা বলেছে, ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, আল্লাহ কয় বেশি বেশি করে কান্দো। কান্নার কথা এক জায়গা, কানলে গুনাহ মাফ হয়, কাঁদলে মাওলা রাজি হয়। সুবহানাল্লাহ কোন ভালো করে বোঝেন। তাহলে বোঝা গেল নামাজের কথা বেরিয়ে আসে, এদিক তাকান, আর জীবনে আনেন না, কথা উনি শোনেন। নামাজের কথা বিরাশি জায়গা, যাকাতের কথা তিরিশ জায়গা, রোজার কথা এক জায়গা, কান্নার কথা এক জায়গা, দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট কোরআনের মধ্যে নয়শো তিন জায়গা। সুবহানাল্লাহ কোন। তাহলে কোরআনের মধ্যে নামাজের কথা বিরাশি জায়গা, যাকাতের কথা তিরিশ জায়গা, রমজান মাসের রোজার কথা এক জায়গা, কান্নার কথা এক জায়গা। কান্দ খালি কান্দ, কিন্তু জিহাদের কথা, অন্যের প্রতিবাদের কথা, রাষ্ট্র পরিচালনার কথা নয় ডাইরেক্ট ইনডাইরেক্ট নয়শো তিনবার বলেছে। সেই সেই সেইগুলো বাদ দে, খালি কাঁদো রে বাবা কাঁদো, তোর বাঠাম ফাটাবে আল্লাহ। চোর, আল্লাহর কোরআনের আয়াত অস্বীকার করিস, চুরি করিস, চোর। না না, হক কথা তোকে বলবে না, খালি আসো কাঁদো রে বাবা কাঁদো, এত কাদা তোর কোন থেকে আসে? না, রসুলের সাইতে কান্না মানুষ কি দুনিয়া ছিল? জনগণ ছিল? কান্দে যদি সব করা যাইতো, কান্দে যদি সব করা যাইতো, তসবি পরে যদি সব করা যাইতো, তাহলে সাপ শাপলা চত্বরে জুতো থিয়ে দৌড়ান লাগতো না। কথা কন না কে? অনেকে তো তসবি প্লেয়ার গেছিল, তারা তো বুজুর্গ কম না, কিন্তু এমন খাওয়া খাইছে জুতো দিয়ে পালাইছে, লাশে খুঁজে পাওয়া যায় নাই। যারা শাপলা চত্বরে গেছিল তারা কিন্তু আল্লাহর বড় বড় বুজুর্গ লোক ছিল, কোনো বুজুর্গ কোনো নাই, কিন্তু ওলাই কাকম বাঠাম বাঠামও হাতে নেওয়া লাগবে। এখন তো ঠিক কবে, এখন তো বাচ্চু আনসারি আছে, এখন বাচ্চু আনসারির সাথে যদি সায়না মারি তাহলে জিনিসটা কেমন হলো বাবা? তসমি তেলাওয়াত করিয়া দিন বিজয় করা যাবে না, খালি কান্নাকাটি করে দিন বিজয় করা যাবে না। আল্লাহ রাসূলের জীবনে বিরাশি প্রকারের যুদ্ধ হয়েছে।
যদি আমরা বলি আর আমাদের কয় যে মোল্লারা রাজনীতি করে, আরে রাজনীতি তো মোল্লারাই করবে, তোদের তো রাজনীতির কথা বলা হয় নাই, মোল্লারা রাজনীতি করবে এই কথাই কোরআনের মধ্যে হাদিসের মধ্যে ডাইরেক্ট বলা আছে। তোদের জন্য রাজনীতি না, রাজনীতি আল্লাহর নীতি, সেটি হলো রাজনীতি। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা, সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেশি কিছু চাই না, সোনের একটা বিল্ডিং চাই আর হীরা কাঞ্চন মুক্ত দিয়ে একটা খাট চাই। সুবহানাল্লাহ, এটা জোর কর। আল্লাহ নবী বললেন তোমাকে স্বর্ণের বিল্ডিং আর হীরা কাঞ্চন মুক্ত দিয়ে একটা খাট দেওয়া হবে, আর তুমি খাবারের জন্য কি চাও? সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, খাবারের জন্য বেশি কিছু চাই না, আমি বুড়া মানুষ, শক্ত খাবার খাইতে পারি না। আল্লাহ নবী বললেন তুমি যা চাও আল্লাহ জান্নাতের মধ্যে তোমাকে তাই দিবে, বলো খাবারের জন্য কি চাও? দেখে বলে নবী গো, আল্লাহ যেন একটা আঙ্গুর ফলের বাগান দেয়। আল্লাহর নবী বলে সাহাবী, এত ফল, আপেল ফল আছে এইটা থাকতে, পেয়ারা ফল থাকতে, আপনার বেদানা ফল থাকতে, তুমি কেন আঙ্গুর ফলের বাগান চাইলে? এবার সাহাবী বলে নবী গো, আমার মুখের বত্রিশটা দাঁত, একটা দাঁতও নাই, আল্লাহ যদি আপেল ফলের বাগান দেয় কামড়া ভাঙতে পারবো না, এরপরে বেদানা ফলের বাগান আপনার বাগান দিলে বেদানা ফল আমি কামড়া খাইতে পারবো না, এরপরে আপনার পেয়ারা ফল দিলে আমি খাইতে পারবো না, আল্লাহ যদি আঙ্গুর ফলের বাগান দেয় মুখের মধ্যে নিব, মাছটি দিয়ে ঠাসি মারবো, রসেই আমার পেটটা ভরে যাবে। আমি এই হাদিসটা পড়িয়ে আমি যাচাই করবার জন্য একটা আপেল ফল কিনে আনলাম, এত বড়। আমি আমার এলাকার একটা মুরব্বী দাদা।